আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বন্ধুরা ভালো আছি। চলে আসলাম বিকাল চারটার দিকে। এখন চারটা একটু বেশি বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারি সারি চড়ুই পাখি মেলা বসে আছে। আপনারা একটু দেখুন, দেখেন আরেকটা গাছে, কাঁঠাল গাছে কোন জায়গায় মুরগি বসে আছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন কিভাবে আমার চড়ুই পাখি মেলা বসে আছে। এবং ওই দেখেন বামে কত সুন্দরভাবে কবুতরগুলো বসে আছে। চলেন একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কিভাবে কবুতরগুলো বামে বসে আছে, আপনারা একটু ফলো করে দেখেন। হ্যাঁ, আরও সামনে আনতে পারছি কিনা দেখে একদম সামনে নিয়ে আসছিলাম, আবার চলে যাচ্ছি নিয়ে। দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে একটা মুরগি, দেখেন কাঁঠাল গাছে মুরগি বসে আছে বিকাল চারটার পরে একটু বেশি, দেখতে পাচ্ছেন। আজ সারা দিন আকাশে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখন আকাশ মেঘলা, যদিও চারটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে গাছে কাঁঠাল গাছে মুরগিগুলো বসে আছে। যদিও বিকাল চারটা বাজে, প্রকৃতি মনে হচ্ছে এখনই মাগরিব আজান দিবে এরকম একটা ভাব। দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে বন্ধুরা। ঠিক সেই মুহূর্তে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে দেখার জন্য। যেহেতু সকালবেলা ওদেরকে বৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছিলাম, তো সারাদিন বৃষ্টির মধ্যে কী অবস্থা আছে সেগুলো দেখার জন্য আসলে মূলত বিকালবেলা আসা। তো প্রতিদিন এক এক সময় এক এক টাইমে আমি আমার ছাদে হা ছাদে হাঁস মুরগিগুলোকে আপনাদের দেখানো উপস্থাপন করার চেষ্টা করি। তা সেই পরিপ্রেক্ষিতে আজ বিকাল চারটার দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে। যদিও গাছে দেখেন মুরগি, এটাকে নামানোর ব্যবস্থা করতে হবে, না নেমে গিয়েছে। দেখতে পাচ্ছেন ও দেখেন আরেকটা, দেখতে পাচ্ছেন কি অবস্থা, তারপরেও নামে না। দেখেন এই এই দেখেন নামলো, দেখতে পাচ্ছেন মুরগি যদি এখান থেকে গাছে ওঠে, গাছে উঠে ওখান থেকে উড়াল দিয়ে বাইরে চলে যায়, এই হলো সমস্যা। তারপর দিয়ে খুঁজে পাওয়া যায় না। এই নিয়ে বড় খোঁজাখুঁজি করার পরে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় মিসিং হয়ে যায়। যদি মুরগি হিসাব রাখা যায় তাহলে পাওয়া যায়, আর নাহলে বন্ধুরা পাওয়া যায় না। আমরা বুঝতেই পারছেন কী অবস্থা। এই দেখেন মুরগিগুলো, এই যে আমার দেশি মোরগটা তার বয়ফ্রেন্ড নিয়ে কি সুন্দরভাবে আমার ছাদে বোটানিক পার্ক বানানো হয়েছে। এখানে সে উঠে মানে বাইরে প্রকৃতি দেখে আর বাতাস খায় এবং গার্লফ্রেন্ডের সাথে লিচু গাছ খায়, কাঁঠাল গাছ খায় এবং আমার দুন্দুল গাছগুলো খেয়ে সাবার করে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। মূলত এই ছাদ বাগানে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই ছাদ বাগানটা আমি করে দিয়ে করেছি এবং আপনারা যেন একটা ছাদ বাগান করতে পারেন এই জন্য আমি প্রতিদিন আমার একটা ইউটিউব চ্যানেল আছে Howlader Agro, সেই এগ্রো চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো দিই, হাঁস মুরগি এবং আমার গাছপালা নিয়ে ছাদে যে কর্মযোগ্যগুলো আমার আছে সেগুলো নিয়ে আসলে মোট এই ভিডিওটা করে থাকি। আর আপনারা যদি আমার ভিডিওটা এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা, তাহলে Howlader Agro চ্যানেলে সমস্ত ভিডিওগুলো, আগের ভিডিওগুলো আপনার পর্যায়ক্রমে দেখতে পারবেন এবং নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটার পরে ভিডিওগুলো ছাড়া হয়, তিনটা, সোয়া তিনটা, সাড়ে তিনটা, কখন তিনটা বাজে, যার কারণে আমি বলি তিনটার পরে নতুন ভিডিও ছাড়ি, সেগুলো আপনাদের ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে আপনাদের ভিডিওগুলো চলে যাবে। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন এবং আর কী ধরনের ভিডিও করলে আপনারা আমার Howlader চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য নিয়ে যাবেন বন্ধুরা। কারণ অনেক আজে বাজে ভিডিও, যে সব ভিডিওগুলো আসলে মনিটাইজেশন উপযুক্ত না, প্রচুর ভিউ হয়, অবাব ফালতু ভিডিওগুলো, হ্যাঁ ভিউ হয়, হয়তো আপনারা সেগুলো পছন্দ করেন। আর আমি এত সুন্দর একটা ছাদ বাগানের ভিডিওগুলো প্রতিদিন আপনাদের দিচ্ছি, আমার ভিউ হয় পনেরোটা, বিশটা, তিরিশটা, সর্বোচ্চ পঞ্চাশ ষাটের বেশি হয় না। অথচ আমার বয়স দুই বছর পেরিয়ে গিয়েছে, হ্যাঁ দুই বছর হয়ে গিয়েছে প্রায়, তারপরও আমার ভিউ হচ্ছে না। আমি জানি না কী সমস্যার কারণে আমি মনিটাইজেশনের জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, হয়তো বা ভালো লাগে না, কিন্তু আসলে আমার চেষ্টা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, পরামর্শ পরামর্শমূলক ভিডিও দেওয়ার জন্য। কেন যে দেখেন না সেটাই আসলে জানি না। আচ্ছা যাক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন। আবার সুন্দর সুন্দর মতামত দিন, আশা করি আপনাদের মতামত অনুযায়ী আপনাদের ভালো লাগা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু এটা ছাদ বাগান নিয়ে, ছাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আমার এই ভিডিওগুলো, সেই জন্য এই এই ভিডিওগুলো আসলে আমরা দিয়ে থাকি। এর বাইরে দেই না কখনো। হাটে গেলে যদি মনে চায় ভিডিও দেওয়ার জন্য সেটা হয়তো দেই দুই একটা, সেটা খুব কচিতে বছরে একটা দুইটা। বন্ধুরা তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কত সুন্দরভাবে মা বামে বসে আছে, যদিও বামটা একটু বাঁকা হয়ে গেছে, সোজা করতে হবে। এখানে একটা বাম আছে, বৃষ্টি ফোঁটা কিন্তু অলরেডি পড়া শুরু করে দিয়েছে বন্ধুরা। জানি না কতক্ষণ ভিডিও করতে পারবো, কারণ আমার সিল্কি এবং টার্কি মুরগিগুলোকে আমার খুব দ্রুত ওইখান থেকে মানে ওই ছাদের থেকে ওদেরকে আটকে দিতে হবে, কারণ যেহেতু ওরা শৌখিন মোরগ, ওদের সাথে একটু ঠান্ডা লেগে গেলে ওদের চিকিৎসা করা খুব কষ্ট হয়ে যায়। তো চলুন বন্ধুরা ওই ওগুলো একটু দেখাই, যদি বৃষ্টি নেমে যায় তো আবার আপনাদের ওগুলো দেখাতে পারবো না। তো বন্ধুরা চলুন, দরকার হলে আবার এই সাথে পরে আসবো। চলুন আমরা ওই সাথে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে বৃষ্টি কিন্তু অলরেডি ফোঁটা ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। আমি কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব, তো তার আগে ভিডিও করছি। দেখেন এদেরকে কিছুক্ষণ আগে ছাড়ছিলাম জাস্ট একটু পরে করার জন্য, কিন্তু ওদের ছাড়ার সাথে সাথে আমি টার্কি মুরগিগুলো দেখলাম আমার সুন্দর সুন্দর কাঁঠাল চারাগুলো ফুটতেছিল, সেগুলো নিয়ে খেয়ে ফেললো এবং উড়াল যেতেছিল, আমি তাদেরকে আবার আটকে নিয়ে আসছি। যাক দেখার কারণে সেগুলো বেঁচে গিয়েছি। আর দেখেন আমার এখানে তিনটা টার্কি মুরগি, আমার চারটা সিল্কি মুরগি, আরও তিনটা টার্কি মুরগিগুলো আছে। পরিস্থিতি ভালো না দেখে ওরা বাচ্চা, তাই ওদেরকে নামানো হয় নাই। বাচ্চা মানে দুই মাস প্লাস, আর এরা হয়েছে সাড়ে চার মাস প্লাস। বন্ধুরা এখনও ওরা অ্যাডাল্ট হয়নি, জানি না টার্কি মুরগি প্রথম পালছি তাই বলতে পারবো না আসলে অ্যাডাল্ট কত বছর কয় মাস বয়সে অ্যাডাল্ট হয়। যদি আপনার জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই প্রথম আমি টার্কি পালি, কোনটা মোরগ বা কোনটা মুরগি সেটাও বুঝি না, যদি আপনারা জানেন। তবে আমার মনে হচ্ছে এটা মোরগ, এটাও পেখম মেলে আর এটাও পেখম মেলে। আমি জানি না যে মুরগি কি পেখম মেলে কিনা, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা।
তো বুঝতেই পারছেন, দেখেন আমার এই যে সিল্কি মুরগি দুইটা মোরগ এবং দুইটা মুরগি আছে। আজকে তিনটা ডিম পেয়েছি। ওর মাও ওই যে ওখানে বন্দি করে রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন ওর মা, ওর মা এখানে খাওয়া দাওয়া করে, যেহেতু ওর বাবা নাই তাই ওদের সাথে রাখার চেষ্টা করছি, আর এর একসাথে থাকতে চায় না তাই ওকে আলাদা করে রেখে দিয়েছি। মূলত আমার এই ছাদটা সম্পূর্ণ ফলের বাগান এবং সবজি বাগান, যেখানে আমরা ছাদে ফলগুলো ফল গাছগুলো লাগিয়ে আছি, সব ধরনের ফল গাছ এখানে আছে। এবং দেখেন কত বড় একটা বীজের কাঁঠাল গাছ, দেখেন কত বড়, এর বয়স তিন বছর প্লাস হয়ে গিয়েছে। আশা করি আগামী বছর কাঁঠাল পাবো। আর এই যে জাম গাছ, এটা কিন্তু একটা কলম জাম গাছ, যদিও খুব কম জাম হয়। আর সব ধরনের গাছ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল আছে, মানে কোনো কিছু বাদ রাখে নেই। মূলত এই গাছগুলো চলান আমরা পুঁইয়ের মানে পুঁই গাছের ডাঁটি আইনা লাগানো হয়েছিল, শুধু জাস্ট লাগিয়ে দিয়েছিলাম, জাস্ট লাগিয়ে দেওয়ার কিছু না। দেখেন কি অবস্থা, দেখেন কত সুন্দর এগুলো, মানে কত সুন্দর হয়েছে। দেখেন পাতাগুলো ফ্রেশ, কোনো রোগ বালাই নাই, একদম পরিষ্কার, বেশ মানে সুন্দরভাবে হয়েছে। এদেরকে আসলে মাছার ব্যবস্থা করতে পারবো না, কেন মাছা দিব কোথায় সেটা চিন্তা করতেছি যে হালকা কিছু দেওয়া যায় কিনা। মানে বোঝাতে চেয়েছি খালি সদ ইচ্ছা থাকলেই হয়ে যায় ইনশাআল্লাহ। আর একটু পরিচর্যা প্রয়োজন, আর কিছু না। দেখেন এখানে সব ধরনের গাছ আমার আছে, সব ধরনের গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে এখনও কিন্তু গাছে আম আছে, আপনাদের দেখাইতে পারে কিনা জানি না। দেখেন এই যে এখনও গাছে কিন্তু আম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আম, অনেক কিছু না বন্ধুরা। দেখেন গাছে গাছে দন্দুল থেকে শুরু করে সব ধরনের ফল আছে এই গাছটা। মূলত কত সুন্দর একটা ছাদ বাগান, গ্রামের একটা প্রকৃতির লুক দেওয়ার চেষ্টা করছি এই ছাদ বাগানে। যদিও সারিবদ্ধ বা সাজানো গোছানো এলোমেলো ছাদ বাগান, তারপরও এলোমেলো থেকে আমরা সাজানোর চেষ্টা করছি। আশা করি কিছু মাটির সমস্যা হয়েছে, যেহেতু আমি হাউস করেছি, সেই হাউসগুলোতে মাটির প্রয়োজন আছে, যার কারণে মাটি না পাওয়ার কারণে আমি এইগুলোতে লাগাইতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন হাউস করা প্রত্যেকটা জায়গায় আমি হাউস করে দিয়েছি, এখানে হাউস, এখানে হাউস, মানে প্রত্যেকটা জায়গায় মাটির কারণে আমি সাজাইতে পারছি না। তো যদি আপনাদের দোয়া করবেন যেন আমি সাজাইতে পারি। দেখেন ওই দেখেন ওই দেন টাকি গাছ, টার্কি মুরগিগুলো কীভাবে দেন লেবু গাছের পাতা ছিঁড়ে খায়, এই দেখেন দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা তো চলুন আমরা ওই সাথে চলে যাই, বৃষ্টি মানে একটু ফোঁটা কমে গিয়েছে, ওরা থাকুক, আমরা ওই সাথে গিয়ে ভিডিও শেষ করবো বন্ধুরা। তো সর্বোপরি আপনারা দেখতে পেলেন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আর মাটা, এই দেখেন আর মাটা এখানে আছে বন্ধুরা। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি এখানে, এই দেখেন চলে আসলাম এই ছাদে। এই ছাদে ঢোকা মাত্র হাঁস রাজহাঁসগুলো খেপে গেল আমাকে দেখে। ওদেরকে আবার একটা খাবার দিব পাঁচটা বাজলে, শেষ খাবারটা দিয়ে তারপরে ওদেরকে নিয়ে যাবো। আর বৃষ্টি আসলে খাবার দেওয়ার সুযোগ পাবো না, নিয়ে যাবো শেডের ভিতরে নিয়ে যাবো। তো বন্ধুরা চলুন একটু আমরা ডিমের শেডে দেখি, যদিও এখন ডিম পাবো না, তাও চেষ্টা করে দেখি আসলে পাই কি না, দেখতে পারি, কিন্তু আমার মনে হয় না ডিম পাবো। দেখেন মুরগির গাছটি বড়, দেখেন এই দেখেন একটা, এই যে একটা, এই ডিম পাইছি পাইছি বন্ধুরা, বন্ধুরা পাইছি ডিম। এই দেখেন মুরগি কিন্তু অভাব নেই, ওমার অভাব নেই, ডিম একটা পাওয়া গিয়েছে। দেখেন কত সুন্দর এটা দেশি মুরগির ডিম। তো এখানে আর কোনো দেখেন এই চীনা হাঁসটা অনেক একটু দুর্বল, ওকে ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে মনে হচ্ছে, তো দেখে ট্রিটমেন্ট করবো বন্ধুরা।
তো আর কোথাও ডিম নাই, আমি আর খালো এগুলো দেখে খালি খালি এটি দেখে লাভ নেই। চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। না বন্ধুরা, এখানে একটা ডিম আছে দেখা যায়, এটা একটা হাঁসের ডিম। এই দেখেন চীনা হাঁসের ডিম, এই দেখেন কত সুন্দর চীনা হাঁস, দিনের বেলাও ডিম পারে, আর রাতে তো ডিম পারে, দিনও ডিম পারে। দেখতে পাচ্ছেন আমার মোরগটা, শৌখিন মোরগ। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। তো আপনারা দেখতে পেলেন আমার ছাদের কর্মযোগ্য, আমার বিকালবেলা মোটামুটি দুইটা ডিম পেয়েছি। তো সর্বোপরি আপনাদের আরেকটু কবুতর শেডের দিকে নিয়ে যাই, ওটা নিয়ে একটু দেখাই, সবসময় যেন ওটা রাখি, এটাও রাখার চেষ্টা করি। এই দেখেন আমার মুরগি বাচ্চাগুলো মিশরি ফার্মে। দেখেন আমার চেনা হাঁসের বাচ্চা এখানে দুইটা আছে, এটা ডিম পারতো কিন্তু এটা মনে একটু অসুস্থ হয়ে গেছে, হালকা অনেক ভিটামিনের প্রয়োজন। দেখতে পাচ্ছেন এইখানে আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আমার আমেরিকান বা আমেরিকান ব্রাহ্মা একটা মুরগি, দুইটা মোরগ আছে। যদি কারো লাগে আমি সেল করে দেবো, লাগলে অবশ্যই আওয়াজ দেবেন বন্ধুরা, যদি কারো প্রয়োজন হয় আপনার ইচ্ছা হলে নিতে পারেন। আর এখানে দেখেন আমার মিশরি ফার্মি বাচ্চাগুলো কিনে নিয়েছিলাম, হ্যাঁ পাঁচ থেকে দশ দিনের বাচ্চা, সেগুলো আল্লাহর রহমতে দুই মাস প্লাস হয়ে গিয়েছে এবং বেশ কিছু মারা যাওয়ার পরে এই কটা মনে হচ্ছে টিকে গিয়েছে, এখনও বলা যাচ্ছে না, ওদের ভ্যাকসিন এখনও দেওয়া হয়নি, দিয়ে দেবো কিছুদিনের মধ্যে। আর এইখানে মুরগিগুলো ভাগ করে দেওয়া হয়েছে চারটা চারটা করে, দেখতে পাচ্ছেন ওরা বড় হয়ে গিয়েছে। আর ওই যেখানে মিশরি ফার্মে আছে। তো সর্বোপরি বেরিয়ে যাব, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন কত সুন্দর আমার দুইটা সিল্কি বেবি, দেখছেন কত সুন্দর লুক, দেখেন এটি আমার সিল্কি বেবি বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব। আর অনেক বেরিয়ে চলে আসলাম, সেট থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমরা ভিডিওটা বেশি বড় করবো না, ছেড়ে দিব। আপনাদেরকে আবারও বলবো, যারা আমার দৈর্ঘ্য দৈর্ঘ্য সহ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন, দেখেন কত সুন্দর একটা লোক ছাদে আপনারা দেখতে পাচ্ছেন বিকালবেলা কত সুন্দর লাগে হাঁস মুরগিগুলো, এই যে কর্মযজ্ঞগুলো দেখতে। যাক বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিব। নেওয়ার আগে বলবো যে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আর আপনাদের সহযোগিতা কামনা করছি আমার মনিটাইজেশনের জন্য। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো সময়, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আরেকটি কথা, আর এরকম একটা সুন্দর ছাদ বাগান করেন না, অযথা ছাদটা কেন ফালায় রাখবেন? যদি ফালায় রাখেন তাহলে আসলে কোনো লাভ নেই। সুতরাং একটা ছাদ বাগান করলে সব ধরনের সুযোগ সুবিধা এর মধ্যে পাবেন। সবচেয়ে বড় কথা সময় কেটে যাবে, আর অযথা সময় নষ্ট করবেন না। তো বন্ধুরা আর না, অনেক হয়েছে, খুদা হাফেজ।